বছরটা শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে, মাত্র আর একটা দিন। এবছরের কত অপ্রাপ্তি, তারপরেও মানুষ নতুন বছরের জন্য স্বপ্ন বুনছে। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। নানি বাড়ি থাকাতে দীর্ঘ কয়েকটা দিন আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করা হয়নি, তাই আজকে চলে আসলাম আর একটা রান্নার রেসিপি নিয়ে। মূলত রান্নার রেসিপিটা আমি শেয়ার করব না, কারণ এটা আপনারা সবাই পারেন মোটামুটি, একটু গল্প করতে চলে আসলাম। এবছর নতুন বছরে কার কী প্ল্যান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এখনও সেরকম কোনো প্ল্যান হয়নি, হলে আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব, এতে কোনো সন্দেহ নেই। আর আপনাদের সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। এই তরকারিটা রান্না করেছিল অনেক দিন আগে, আমি ভিডিওটা রেখেছিলাম, আপলোড করব ভুলে গিয়েছিলাম। এটা আমার অনেক পছন্দের একটা তরকারি, সেটা হচ্ছে পালং শাকের ঝোল। পালং শাক আমার ভর্তা খেতেই বেশি ভালো লাগে। তারপরে আম্মু মাঝে মাঝে আমাকে জোর করে একটু ঝোলও খাওয়ায়, কি আর করার, আম্মু বলেছে যখন খেতে তো হবেই। প্রথমে আম্মু শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছে, কিছু ধনিয়া পাতাও কেটে ধুয়ে নিয়েছে এবং একটা প্যানে তেল দিয়ে সেখানে দিয়ে দিল কাঁচামরিচ, পেঁয়াজ। এটাকে একটু ব্রাউন কালার করে নিয়ে হালকা পানি দিয়ে দিল এর মধ্যে। তারপর সবগুলো মশলা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে এখানে আম্মু। কষানোর জন্য কী কী মশলা লাগে সবাই আপনারা মোটামুটি জানেন, এখানে বলার কিছু নেই। আর ঝোল জাতীয় এই ধরনের খাবার সবাই রান্না করতে পারে, আলাদা করে বলারও কিছু নেই। যদি আলাদা সেরকম কোনো কিছু হতো অবশ্যই আমি জানাতাম। তারপরে কিছু একটু বলে দিই। এখানে আম্মু বাটনা যেটা বাটে সেটা দিয়ে দিয়েছে, কাঁচামরিচ পেঁয়াজের যেটা সেটা, তারপরে এখানে গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়েছে। তারপর এখানে আলু দিয়ে দিল। আলুটা প্রথমেই দিয়ে একটু কষিয়ে নেবে হালকা পানি দিয়ে, এর কারণ আলুটা সিদ্ধ মানে ভাজা হয়নি, ভাজা হলে সিদ্ধর কাজটা হয়ে যেত, যেহেতু ভাজা হয়নি এটা, তাই আম্মু এখানে একটু কষিয়ে নিয়ে এর মাঝে দিয়ে দেবে একটু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবে, দিয়ে যেন কষে যায় এটা। তারপরে ঢাকনাটা তুলে এর মাঝে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মাঝে সেই যে পালং শাকটা রেখেছিল সেটা আস্তে আস্তে দিয়ে দিবে। পালং শাক দেওয়ার সময় হাতে খুবই লাগে, মানে কষে আসলেই তেলগুলো একটু কেন জানি ছিটে আসে, এটা খুবই বিরক্ত লাগে আমার কাছে। হালকা একটু পানি দিয়ে আম্মু শাকটাকেও সিদ্ধ করে নেবে। আপনারা চাইলে একবারেও দিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে একদম দেখা যায় যে মিশে যায়, ঘাটি ঘাটি অবস্থা হয়ে যায়, ওইটা আবার একটু খেতে খারাপ লাগে, এর জন্য আম্মু আলাদা আলাদা করে নিচ্ছে। এরপর ঢাকনাটাকে তুলে ভালোভাবে নেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিল, অর্থাৎ ঝোলের জন্যই পানি দিয়ে দিল এই পর্যায়ে আম্মু। তারপরে মাছ দিয়ে দেবে। এই মাছগুলো কি আপনারা হয়তো বুঝতেই পারছেন, তেলাপিয়া মাছ, যেটা আমাদের বাসার জাতীয় মাছ। আমার জন্য সবারই খেতে হয়, আসলে বাপের বাড়ি আছে জন্য এটাই সম্ভব, শ্বশুরবাড়ি হলে তো সম্ভব না। যাই হোক, ভালো শ্বশুরবাড়ি হলে আবার এটাও সম্ভব। তারপরে উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম আমি। আর এবছর এসে আমরা এটা নতুন খাওয়া শিখেছি, ধনিয়া পাতাটা ভালোই লাগে মোটামুটি, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা হয়েছিল। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ সবাইকে।